রংপুর শহরের একদম প্রাণকেন্দ্রে উদ্বোধন হয়ে গেল নতুন একটি বিনোদন পার্কের। এই পার্কে গিয়ে দেখলাম যে অনেক মানুষ ঘুরতে আসছে, আর পার্কের পরিবেশটাও আমার কাছে ভালোই মনে হয়েছে। সব মিলে সব কিছুই ভালো আছে। আজকের ভিডিওতে থাকছে এই পার্কের A to Z সব কিছু। এখানে কি কি খাবার আপনি পাবেন, খাবারের কোয়ালিটি কেমন, খাবারের কোয়ান্টিটি কেমন, সব কিছু এক ভিডিওর মাধ্যমে আমি দেখায় দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর পুলিশ লাইন স্কুলের যে মোড়টা আছে ওইটার কাছাকাছি। মোট কথা ইঞ্জিনিয়ার পাড়া যেতে যে ফুলের দোকানগুলো দেখেন ওইটার ঠিক অপোজিটে। এখানে কিন্তু একটা নতুন পার্ক তৈরি করা হয়েছে, যেটা পুলিশরা তৈরি করেছে, আর এটা কিন্তু সকলের জন্যই উন্মুক্ত। পার্কের ভিতরে ঢুকেই আপনি দেখতে পারবেন একটা খাবার স্টল আছে। এখানে আপনি চটপটি, ফুচকা, কফি, এছাড়াও বিভিন্ন ধরনের ড্রিঙ্কস কিন্তু নিতে পারবেন। তো আমি পার্কের ভিতরে ঢুকে গেছি। পার্কের ভিতরে দেখেন বসার জন্য কিন্তু অনেকগুলো ব্যবস্থা করা আছে, আর এখানে খুব ছোট জায়গার মধ্যে পার্কটাকে সাজানোর চেষ্টা করা হয়েছে। তো চলেন আমার ক্যামেরায় আপনারা পার্কটা একটু ঘুরে দেখেন কেমন লাগে। এখানে পুকুরের উপরে একটা সুন্দর কিন্তু ঘর করা হয়েছে, যে ঘরটা খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। চলেন আগে আমরা সেই ঘরটা থেকে একটু হেঁটে আসি। আর একটা কথা আপনাদেরকে জানাই, এই পার্কটা কিন্তু সকালে এবং রাতে উভয় টাইমেই খোলা থাকে। কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে সেটা ভিডিওর মাধ্যমেই আমি জানাই দিব আজকে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আর এখানে যে আপনার ঘরটা করা হয়েছে এটার মধ্যে এত সুন্দরভাবে লাইটিং করা হয়েছে যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছিল। আর দেখেন চারপাশে কিন্তু ছবি তোলার জন্য অনেক লোক ভিড় করছে, আর ছবি তোলার পর ছবিও কিন্তু এখানে ভালোই আসবে বলে আমার মনে হচ্ছে। আর এই পার্কটার নাম হচ্ছে জেলা পুলিশ পার্ক। এটা কিন্তু পুলিশ লাইন যে স্কুলটা আছে এইখানেই আপনার তৈরি করা হয়েছে। তো পার্কের ভিতরে চলেন আর কি কি আছে এই বিষয়টা দেখে আসি, তাহলে আপনারাও বুঝতে পারবেন পার্কটা কেমন তৈরি করছে। এখানে কিন্তু একটা আপনার টি হাউসের মতো তৈরি করা হয়েছে, আর এখানে কিন্তু আড্ডা দেওয়ার মতো অনেক জায়গা আছে। এখানে একটা নৌকার শেপের মতো তৈরি করা হয়েছে, আর নিচে পানি দিয়ে মাছ ছাড়া হয়েছে। অনেক বাচ্চারা এই মাছগুলো ধরার চেষ্টা করতেছিল, সেইটার একটা ভিডিও নেয়ার চেষ্টা করলাম। আর দেখেন এই নৌকায় বসে কিন্তু আপনি আপনার পছন্দ মতো ছবিও তুলতে পারবেন। তো চলেন দেখি আর কি কি দেখা যায়। আর এই যে এই টি হাউসটার কথা বলছিলাম, যেটা আমার কাছে ভালো মনে হয়েছে। আর এই নৌকাটা মোটামুটি ভালোই আছে, আপনারা চাইলে এখানে আপনাদের সময় পার করতে পারবেন। চলেন দেখি আর কি আছে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলার ব্যবস্থাও করা আছে। দেখেন এখানে আপনি স্লিপার দেখতে পারবেন, দোলনা দেখতে পারবেন, এছাড়াও আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এখানে কিন্তু আপনার বাচ্চারা করতে পারবে। আপনি চাইলে এখানে খুব একটা ভালো সময় স্পেন্ড করতে পারবেন। আর এই দিকটা দেখেন, এই যে এই দিকটা হচ্ছে একটা দেয়ালে আর্ট করা আছে, যেটা আমার কাছে ভালোই লাগতেছে। এখানে দাঁড়ায় হয়তোবা আপনি খুব ভালো ছবি তুলতে পারবেন। গ্রামের যে গরুর গাড়িগুলো দেখেন, সেই রকম একটা ডিজাইন কিন্তু দেয়ালের উপর করা হয়েছে। আর ক্যামেরাটা যখন আমি এই দিকে নিছি না, এই দিকের পরিবেশটা পুরো অস্থির আসছে। আর এক কথায় বলা যায় যে এই পার্কে গিয়ে যদি আপনি এই যে ঘরগুলো আছে এগুলোতে আপনি দাঁড়ান, আপনার মন ভালো হয়ে যাবে, দিনের বেলা দাঁড়ালেও রাতের বেলা দাঁড়ালেও। কারণ হচ্ছে এই ঘরটা কিন্তু টোটালি পুকুরের উপরে করা। এটা পুলিশ লাইন স্কুলের সামনের দিকে যে পুকুরটা ছিল ওইটা। এইখানে স্কুলে পড়া অবস্থায় অনেক মাছ ধরছি আমরা দুষ্টামি করে, আবার মাছগুলো ধরে রেখে দিছিলাম। স্কুল থেকে যখন ক্লাস শেষ করে ফ্রেন্ডরা বেরোইছি, দেখি যে মাছকে পিঁপড়া খেয়ে ফেলছে। এইরকম অনেক মজার কাহিনী আছে এই পুকুর নিয়ে। তো এটা যখন স্কুল লাইফে ছিলাম তখনকার ঘটনা। যাই হোক, আমরা কিন্তু এখানে অর্ডার করেছি খাবার। এখানে বর্তমানে পাওয়া যাচ্ছে হচ্ছে ফুচকা, চটপটি, কফি, এছাড়াও বিভিন্ন ধরনের ড্রিঙ্কস। তো এইখানে আপনাকে আগে অর্ডার করতে হবে। অর্ডার করে নিজেদের খাবার নিজেদের পছন্দ মতো স্পেসে বসে খেতে পারবেন। মোট কথা সেলফ সার্ভিস কিন্তু এখানে। তো আমি এখানে অর্ডার করেছি হচ্ছে ফুচকা, এখানে অর্ডার করেছি চটপটি, আর এখানকার কফিটা আমি অর্ডার করেছি। তো প্রথমে চলেন ফুচকাটা মুখে দেই। প্রথমে যখন ফুচকাটা আমি মুখে দিয়েছি, প্রথমে কিন্তু টক ছাড়া ফুচকাটা মুখে দিয়েছি। তো আমার কাছে ফুচকাটা খুব একটা ভালো লাগেনি প্রথমবার। এবার চলেন টক নিয়ে এটাকে মুখে দিব, তেঁতুলের টক দেয়া আছে। এখানে টোটাল 8 পিস ফুচকা পাবেন। 8 পিস ফুচকার প্রাইস হচ্ছে কিন্তু আপনার 50 টাকা। আমার কাছে ফুচকাটা এভারেজ মনে হয়েছে। ফুচকার ভিতরে যে আপনার যে আইটেমগুলো দেয়া হয় এইগুলোও খুব বেশি পরিমাণে দেয়া ছিল না। ফুচকাটা নর্মাল আমার কাছে মনে হয়েছে। 50 টাকায় এখানে আরও বেটার কিছু খাবার আশা করা যেতেই পারে, মানে ফুচকাটা আরও বেটার আশা করা যেতে পারে। চটপটিটা দেখতে পাচ্ছেন, চটপটিটা উপরে ডিম দেওয়া আছে, শসা দেওয়া আছে, কাঁচামরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে একটু মেখে নিলাম, মেখে নিয়ে মুখে দিলাম। ফুচকার থেকে চটপটিটা খেতে আমার কাছে বেটার মনে হয়েছে এবং ফুচকার থেকে চটপটিটার মূল্য কিন্তু কম, 40 টাকা। আমার কাছে মনে হয়েছে যে এই ফুচকাটার যদি মান ঠিক করা না হয় তাহলে এখানকার মধ্যে চটপটির মানটাই ঠিকঠাক আছে। তো আপনারা চাইলে চটপটিটাও ট্রাই করতে পারেন। এখানে আমি কফি অর্ডার করেছিলাম, চলেন এবার কফিটা ট্রাই করে দেখি। তার আগে একটা কথা বলি, এখানকার ব্যবহার আমার কাছে ভালো মনে হয়েছে, কারণ কফিটা খেতে আমার একটু লেট হয়ে গেছিলো, তো তারা নিজেরাই কফিটা আবার গরম করে দিতে চাইছিল। তো যাই হোক, আমি ঠান্ডা কফি খেতেই পছন্দ করি, গরমও ভালো লাগে, তাই আর নেক্সটে গরম করে নেইনি। তবে তাদের ব্যবহার ভালো। কফিটা যখন আমি প্রথমে মুখে দিছি, কফিটার মধ্যে চিনির পরিমাণটা প্রচুর বেশি, আর কফিটা অন্যান্য জায়গায় যেমন ভারী হয় ওই রকম ভারী ছিল না, হালকা ছিল। সব মিলে খাবারগুলো আমার কাছে এভারেজ মনে হয়েছে। তবে আপনারা চাইলে খাবারগুলো টেস্ট করে দেখতে পারেন। আর এই কফিটার প্রাইস হচ্ছে 60 টাকা। সব মিলে এইখানকার খাবারগুলোর মান আমার কাছে মনে হয়েছে প্রথম বা দ্বিতীয় দিন হিসেবে একটু খারাপ ছিল, এই মানগুলো আরও উন্নতি করা দরকার। ভিডিওটা লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন।